বা এর মধ্যে কোনো চক্রান্ত আছে বলে আমার মনে হয়।
মোহাম্মদ আবু সাহেব।
এটা এক সম্পূর্ণ একতরফাভাবে আমার ছোট ভাই মরহুম শহীদুল্লাহ শহীদের ওয়াইফ তার নেতৃত্বে এটা এই একটা ভুয়া, আমি বলবো যে ভুয়া অন্তঃসারহীন একটা কমিটি গঠন করা হয়েছে, যেটা আমরা বাকি তিন ভাই আশরাফুল ইসলাম, মোহাম্মদ শাহ আলম এবং মুস্তফা কামাল, তারা আমরা এই তিন ভাই এইটার সম্বন্ধে কোনো কিছু জানি না, আমাদেরকে কেউ জানানো হয় নাই এবং আমরা যেটুকু জানি এটা লোক মারফতে জান শুনছি, হ্যাঁ, যেটা সম্পূর্ণ মানে আইন বহির্ভূত, যেটা কোনো ভিত্তি নেই।
এখন এই জন্য আপনাদের সবার মতামত নিয়ে মার্কেটে আবার।
এই মার্কেট যে কমিটিটা করা হচ্ছে, আগে যে কমিটিটা ছিল তাদের সাথে কি কোনো ঝামেলা ছিল নাকি, বা ওই কমিটির লোকজন কোনো সমস্যা ছিল নাকি?
ওই কমিটিটা আমার ছোট ভাই মরহুম শহীদের সহিত অনেক আগেই ষোলো সতেরো সালে তৈরি করা, ওইটা মেয়াদ আগে চলে গেছে এবং এটা বিলুপ্তি সেই আমার ভাই করে থেকে গেছে, এটা বাতিল ঘোষণা করে থেকে গেছে। এটা তো তার কোনো কথা নেই আমাদের।
এই কমিটি করার বিষয় নিয়ে মার্কেট দখল পাইকারা চলছে, আসলে এই বিষয়টা আপনারা কিভাবে বুঝতে পারলেন?
আমরা লোক মারফতে জানতে পারছি বা ফোনের মাধ্যমে জানতে পারছি এটা একটা এই আমার ছোট ভাইয়ের নেতৃত্বে, ওয়াইফের নেতৃত্বে একটা মানে কমিটি, যেটা মানে গোপন কমিটির মতো বা পকেট কমিটির মতো একটা কমিটি তারা ঘোষণা করছে, যেটা
যারা যারা কমিটিতে আসছে তারা কি আপনার এই মার্কেটের ভাড়াটিয়া?
ছবির মাধ্যমে আমরা বা লোকের মাধ্যমে নিশ্চিত হয়েছি যে
আজকে যে কমিটিটা ঘোষণা দেওয়া হয়েছে আপনাদের দলীয় লোকজনের মারফতে, আসলে আপনাদেরকে কি বিষয়টা কি জানানো হয় নাই যে আপনারা এই কমিটি ঘোষণা করার সময় আপনারা থাকবেন কি থাকবেন না, যেহেতু আপনারা মালিক, সেই ক্ষেত্রে কি আপনাদের কি জানানো হয়েছিল?
জি না, আমরা একেবারে অকেবারে আমাকে জানি না, কেউ জানি না।
এই বিষয়টা আপনারা কি চাচ্ছেন এখন?
এটা চাইতেছি এটা কমিটিটা একেবারে বাতিল এবং এটার একটা আইনগত ব্যবস্থা নেওয়ার জন্য, যাতে ভবিষ্যতে যাতে মার্কেটে ওদের ভবিষ্যতে এই ধরনের ঘটনা যাতে আর না ঘটতে পারে, হ্যাঁ, ব্যবস্থা করার জন্য আমি কর্তৃপক্ষের কাছে আবেদন করছি।
এখন
আমার কাছে কমিটির মানে যে গঠন প্রক্রিয়া দেখে মনে হয় যে এটা একটা পায়তারা তারা করছে, যে তারা একটা মার্কেট তারা দখলে নিবে বা নেওয়ার একটা নীল নকশা তাদের আছে, এমন আমাদের কাছে এটা মনে হচ্ছে। তাহলে আমরা মার্কেট মালিক হয়ে আমরা জানবো না কেন? আমাকে জানার অধিকার আছে না? আমাকে জানাইতে হবে না? তাহলে আমরা কিসের মার্কেট মার্কেট মালিক মালিক হলাম? এটা আমরা সবাই একই দলের লোক, কেন একটা পক্ষ আমাদেরকে সাথে না নিয়ে তারা এই কমিটি গঠন করতে গেল? এটা আমাদের কাছে একটা বিরাট বা এর মধ্যে কোনো চক্রান্ত আছে বলে আমার মনে হয়।
এখন এই জন্য আপনাদের সবার।
মতামত নিয়ে মার্কেটে আবার।
মোহাম্মদ আবু সাইদ, আবু সাইদ না আবু ফাহেদ, আবু সাইদ। সিনিয়র যুগ্ম সম্পাদক আছে মোহাম্মদ সেলিম মিয়া কাউসিয়া। সাংগঠনিক সম্পাদক হিসেবে আছে শেখ মোহাম্মদ আনবে আনার লিটন ও লিটন সুর।